দাদা, তৃণমূলের তরফ থেকে কুণাল ঘোষ একটা টুইট করেছেন যে খুব শিগগিরই প্রভু জগন্নাথ মন্দিরে বিজেপির এক সাংসদ সুকান্ত মজুমদার নামে এক সাংসদ তিনি আসবেন এবং প্রণাম করে যাবেন।
দেখুন, আমি একটা কথা বলি, আমরা তো এটাই বলতে চাই যে মন্দির তৈরি হোক, আমরা বলতে চাই মন্দির তৈরি হোক, মন্দিরে পুজো হোক। আমরা শুধু এটুকুই বলবো, হিন্দুদের হত্যা করে সেই মন্দিরের অভিনয়টা যাতে না হয়। আমরা তো কোথাও বাধা করছি না, আমরা তো বলছি মন্দির হোক, আমরা চাই সনাতনী হিন্দু আরো জেগে উঠুক, সেই সনাতনী হিন্দু তো আরো জেগে উঠুক। কিন্তু কে যাবেন, সুকান্তদা যাবেন বলে এখন আমার মনে হয় না, পরবর্তীকালে কেউ যেতেই পারে। কেউ তো দীঘাতে তো সবাই স্নান করতে যায়, তা করতে করতে যদি দীঘাতে মন্দিরে দেখে দিয়ে যেতে পারে, যেতেই পারে। ভাই, ওইদিকে একটু আস্তে কথা বলতে বললাম, ডিস্টার্ব হচ্ছে।
দাদা, তৃণমূলের মদন মিত্র 13 তারিখে 13ই মে টুইট করেছেন যে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই এই রাজ্যটা থাক, কি বলবেন?
13ই মে আমিও প্রথম এমএলএ হয়েছিলাম 2011 সালে। কিন্তু শুধু একটা কথাই বলবো, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে না থাকলে হলো। আমাদের বাংলার ভারতীয় জনতা পার্টির কোন মহিলার হাতেও যদি এই রাজ্য থাকে, আমরা নিশ্চয়ই সাধুবাদ জানাবো। আমি মদনবাবুকে বলবো, তিনি বুঝতে পারছেন যে আমরা যেভাবে দিল্লিতে রেখা গুপ্তকে আমরা করেছি, একজন মাকে আমরা সম্মান দিয়েছি, ঠিক সেইভাবেই পশ্চিমবাংলাতে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব রেজাল্ট হওয়ার পর যদি ঠিক করে হতে পারে। কিন্তু এটুকু বলবো, আমাদের নেতৃত্বে রাজ্যে শুভেন্দু তো আছেন, সুকান্ত তো আছেন এবং সর্বোপরি কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, তারাই ঠিক করবেন। আর নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির হাতেই 2026 থাকবে, মমতাদির কাছে আর ক্ষমতা থাকবে বলে মনে হয় না।
দাদা, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে পাকিস্তানি জয়গান হচ্ছে এবং সেখানে প্রতিবাদ হচ্ছে, কি বলবেন? ইতিমধ্যে দু তিনজন গ্রেপ্তারও হয়েছে।
দেখুন, একটা কথা বলি আপনাদেরকে, এই খণ্ডঘোষেও আপনারা জানবেন, এই খণ্ডঘোষের অনেক জায়গায় বাংলাদেশি মাইগ্রেট, বাংলাদেশি রোহিঙ্গারা এসে থাকতে প্রবেশ করছে, থাকছে। উখরিতে অনেকজনাই বাংলাদেশি রোহিঙ্গারা এসে প্রবেশ করছে। দেখুন, ভারতীয় মুসলিম হলে কোনো প্রবলেম নেই সত্যি কথা বলতে, কারণ আমাদের নেতৃত্ব দিচ্ছেন সোফিয়া, আমাদের সেনাবাহিনীর একজন তিনি নেতৃত্ব দিচ্ছেন, তার কথা আমরা শুনছিলাম, আমাদের সে নিয়ে কোনো প্রবলেম নেই। আমাদের নরেন্দ্র মোদীজি সবসময় সম্প্রীতির কথা বলেন, কিন্তু যেভাবে বাংলাদেশি মুসলিম এবং বাংলাদেশি রোহিঙ্গারা, বাংলাদেশি রোহিঙ্গাদেরকে আমি সবাইকে বলবো তাদেরকে থাকতে না দিতে। তাদের জন্য ভারতবর্ষের এই যে আমাদের ভারতবর্ষের যে অখণ্ডতা, ভারতবর্ষের যে সম্প্রীতি, সেটা নষ্ট হচ্ছে। মুর্শিদাবাদে যে আক্রমণ করেছিল সেগুলো ম্যাক্সিমাম বাংলাদেশি রোহিঙ্গা। এই জায়গাগুলো ভাবতে হবে।